জ্বালা ভাই আছে না, ভিডিওটা দেখবা, দেখতে তুমি আর তোমার বউ ভালো করে শেয়ার করবা। জ্বালা ভাই তুমি তো ভিডিওটা দাও, বেটি বেটি করে খেয়াল করলে আবার ভিডিও দাও, আর তোমার বউ হলেও করে দিও খেয়াল করার লাগিয়া, বুঝছো নি?
প্রবাসে আসছি। আসলে যদি আজকে আমরা প্রবাসে না রাখতাম, যে বাংলাদেশ যেই পরিস্থিতি অবস্থা, দ্রব্যমূল্যের দাম অগ্রগতি, আসলে আমি মনে করি এই ব্যাপারে সরকারকে সতর্ক থাকা উচিত আমি মনে করবো। আর আমরা প্রবাসীদেরকে সরকার যেন ভালোভাবে একটা সুযোগ সুবিধা সহযোগিতা করে। সুমন ভাই এমপি এমপি হয়েছেন, তিনি বলে গেছেন যে প্রবাসীর জন্য অনেক কিছু করবেন। পূর্বে অনেক বলে গেছে ফরিদপুর লিখছেন চৌধুরী, তিনিও বলছেন যে তিনি যদি এমপি হন তাহলে প্রবাসীর লোকেরা অনেক কিছু করবেন। তো এইবারও সুমন ভাই আসছে, আমি মনে করি প্রবাসীর জন্য তিনি অনেক কাজ করবেন। তা আমি তার জন্য দোয়া করি তিনি যেন এদিকে একটু খেয়াল রাখেন আর কি।
আল্লাহ। যে দর্শক আপনারা দেখছেন আর জামাল ভাইয়ের বক্তব্য শুনলেন, তো সবাই এই ভিডিওটা একটু শেয়ার করবেন আর যেন এই কথাগুলা এমপি সাহেবের কাছে পৌঁছে যায়। আর মামুন, তুমি বলো আমাদের গ্রাম সম্পর্কে।
আসলে আমাদের পূর্ব চান্দিনার যে রাস্তাগুলা চান্দিনা থানার সামনে হইতে এদিক দিয়ে আবার এই চান্দিনা মাছ বাজার সংলগ্ন যে রোডটা গেছে, এই রোডটা অনেক নোংরা এবং অত্যন্ত পানি পড়ে থাকে, জমে থাকে। আর বাজারে যত মানুষ পাবলিক আছে তারা হাট বাজার যেতে তাদের অনেক সমস্যা হয় এবং পায়ের মধ্যে অনেক কাদা লেগে থাকে। আসলে শপিং করতে অনেকের সমস্যা হচ্ছে বলে এদের দাবি। গ্রামবাসীরা বলছেন যে এই রোডটা যেন তাদের সুন্দর করে দেওয়া হয় এবং পূর্ব চান্দিনা থানার সামনে দিয়ে যে বরকুট সংলগ্ন যে রোডটা গেছে এবং ছাইকোটের সংলগ্ন যেই রোডটা গেছে, এই দুইটা রোড যদি খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া হয় তাহলে আমাদের চান্দিনার যে ছাইকোট গ্রামের এবং বরকুটের সংলগ্ন যেই মানুষগুলো অটো চালায় এবং সিএনজি চালায় তাদের জন্য সুযোগ সুবিধা হতো। এবং তাদের একটাই দাবি যেন এই রোডগুলা খুব সুন্দরভাবে কাজ করে দেন।
বাইরে করে দিবা
তো এটা যদি তোমার বউ দেয় ভিডিওটা তখন কইয়ে দিয়ে শেয়ার করতো নাকি?
না? আমার বউ তো সালা ডালা না, এটা আমার ইয়া, আমার ভাই জ্বালা ভাই, আমরা জ্বালা ভাই আছে না, ভিডিওটা দেখবা, দেখতে তুমি আর তোমার বউ ভালো করে শেয়ার করবা, বুঝলি?
বেলাল, আর তুমি তুমি বলো যে এখন তো জানো তোমার জল হয়ে গেছে, তোমার জামাই আমার বোনদের।
হ্যাঁ না, জ্বালা ভাই আমার কইতেছে কি খবর খবর, আমি জ্বালা ভাই জানাইতাম, মানে জ্বালা ভাই তো দেশ, আমি বলি বিদেশ তো জানাইতাম জ্বালা ভাইয়ের খবর, জ্বালা ভাই আমার জানা না। জ্বালা ভাই তুমি তো ভিডিওটা দাও, বেটি বেটি করে খেয়াল করলে আবার ভিডিও দাও, আর তোমার বউ হলেও করে দিও খেয়াল করার লাগিয়া, বুঝছো নি?
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
জ্বালা ভাই আমারে কয়, আমি বলি আরে সব কিছু জানে না, আরে কি অবস্থা।